ঘন আর নিস্তব্ধতায় ভরা সেই জঙ্গলের মাঝখানে ছিল একটি পুরনো ছোট কুঁড়েঘর। চারদিক জুড়ে উঁচু উঁচু গাছ ছড়িয়েছিল। দূর থেকে দেখলে মনে হতো যেন সেই কুঁড়েঘরে কেউ থাকে না। শ্যাওলা জমে থাকা দেওয়াল, শুকনো পাতায় ঢাকা ছাউনি। কিন্তু সেই কুঁড়েঘরে সত্যিই এক জীবন বাস করত, কবিতার জীবন। কবিতা ছিল এক সাধারণ, দয়ালু আর সত্যবাদী মনের নারী। তার মুখের সরলতা এখনও ঠিক আগের মতোই ছিল, যদিও সময় আর কষ্ট তার মুখে কিছু হালকা রেখা ফেলে গিয়েছিল। 5 বছর কেটে গেছে সেই দিন থেকে, যেদিন তাকে তারই স্বামী বাড়ি থেকে বের করে দিয়েছিল। সেই দিন যেন এখনও তার চোখে একদম তাজা। তার বিয়ে হয়েছিল বিবেক নামের এক সুন্দর, শিক্ষিত আর ধনী জমিদারের সঙ্গে। বিবেকের কাছে টাকা, জমি আর খ্যাতির কোনো অভাব ছিল না। তার বাড়িতে থাকত তার বৃদ্ধা মা আর ছোট বোন কিরণ। বিবেকের বাইরের রূপ যদিও আকর্ষণীয় ছিল, কিন্তু ভেতরে অহংকারের স্তর জমেছিল। সে তার সম্পত্তি, তার নাম আর বংশ নিয়ে ভীষণ গর্বিত ছিল। তার মাও ছিল ঠিক তেমন কঠোর, তিরস্কারপূর্ণ আর নিজের মানসম্মান নিয়ে অতিমাত্রায় সচেতন। তবে এই বাড়িতে একজন ছিল, যে ছিল কবিতার সত্যিকারের বন্ধু, কিরণ। কিরণের স্বভাব ছিল তার মা আর ভাইয়ের থেকে একদম আলাদা। তার ভেতরে ছিল মায়া, ভালোবাসা আর সবচেয়ে বেশি কবিতার প্রতি সত্যিকারের স্নেহ। সে বাড়ির সব কাজে কবিতাকে সাহায্য করত। কখনো তার সঙ্গে বসে গল্প করে তার মন ভালো করত, আবার কখনো তার পছন্দের খাবার রান্না করত। কবিতার মনে হতো, এই বাড়িতে যদি কেউ তাকে বোঝে, তবে সে কিরণই। সময় কেটে যেতে লাগল। বিয়ের 5 বছর পেরিয়ে গেছে, কিন্তু কবিতার কোল তখনও শূন্য। শুরুতে কেউ কিছু বলেনি, কিন্তু ধীরে ধীরে আত্মীয় স্বজন আর প্রতিবেশীদের ফিসফাস শুরু হল, এত সময় হয়ে গেল, এখনও সন্তান হল না, না হয় মেয়েটির মধ্যেই কিছু ত্রুটি আছে। এমন কথাগুলো বাতাসে ভেসে বেড়াত। তারপর সেগুলো বিবেকের মায়ের কানে পৌঁছে যেত। ধীরে ধীরে বাড়ির পরিবেশ বদলে গেল। শাশুড়ির তিরস্কার কবিতার জীবনের অংশ হয়ে গেল। সকালে প্রণাম করলেও বলত, তোর মতো মানুষের প্রণামে কি ভালো হবে? রান্না সামান্য ভুল হলেই ঝাড়ি দিত, কাজও পারে না, সন্তানও হয়নি, কে জানে আমাদের ভাগ্যে কি লেখা ছিল। প্রথমে কবিতা চুপ থাকত, ভাবত সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে। কিন্তু বিবেকের আচরণও তখন বদলে গেছে। যে স্বামী আগে ভালোবাসায় ভরা কথা বলত, তার হাসিতে মুগ্ধ হতো, এখন সেই বিনা কারণে ঝগড়া করত, ছোট ছোট কারণে অপমান করত। একদিন তো সীমা ছাড়িয়ে গেল। সকালে বিবেকের মা উচ্চস্বরে বলতে লাগল, এবার যথেষ্ট হয়েছে বিবেক। এই মেয়েটি তোমার বাড়ির লক্ষ্মী নয়। 5 বছর হয়ে গেল, কোনো সন্তান নেই। লোকজন মুখের ওপর বলে, জমিদারের বংশ এখানেই শেষ হবে। এখনই একে বাড়ি থেকে বের করে দাও। বিবেক চুপচাপ সব শুনল, কিন্তু তার চোখে সামান্যও দয়া ফুটল না। কবিতা কাঁদতে কাঁদতে তার পায়ে পড়ে গেল, বিবেক, আমি তো সবসময় তোমার পাশে থেকেছি, এই বাড়িকে নিজের মনে করেছি, আমাকে বের করে দিও না। কিন্তু বিবেকের মুখ তখন পাথরের মতো কঠিন। ঠান্ডা স্বরে বলল, তুই এই বাড়ির যোগ্য না। আজ থেকে আমার আর তোর কোনো সম্পর্ক নেই। কিরণ এগিয়ে এসে চোখে জল নিয়ে বলল, ভাইজা, ভাবির দোষ কি? কিন্তু বিবেক তাকে ধমক দিয়ে বলল, কিরণ, তুই মাঝখানে বলবি না। এটা আমার বাড়ি। আমি যাকে চাই রাখব, যাকে চাই বের করে দেব। সেই এক বাক্য কবিতার দুনিয়া ভেঙে দিল। সে কিছু না বলে, কিছু না নিয়ে, শুধু চোখের জল আর বুকের ঝড় নিয়ে সেই বাড়ি থেকে বেরিয়ে গেল। তার পা কাঁপছিল, তবুও সে পেছনে ফিরে তাকাল না। সে জানত, যদি সে বাবার বাড়ি যায়, সেখানেও সবাই তার বাবা মাকে দোষ দেবে, মেয়েকে সামলাতে পারেনি। তাই সে গ্রামের সীমানা ছাড়িয়ে পাশের জঙ্গলে চলে গেল। জঙ্গল গভীর ছিল, কিন্তু তার নীরবতা কবিতার মনোযোগের চেয়ে অনেক হালকা। সেখানে সে মাটি আর কাঠ দিয়ে একটি ছোট কুঁড়েঘর বানাল। সেটিই এখন তার বাড়ি। দিন কেটে যেতে লাগল। কবিতা হাল ছাড়েনি। তার হাতে ছিল মাটিকে রূপ দেওয়ার অসাধারণ দক্ষতা। সে সুন্দর সুন্দর মাটির হাঁড়ি, ঘড়া, প্রদীপ, সুরাহি বানাত। টুকরিতে ভরে পাশের গ্রামে বিক্রি করত। যতটুকু টাকা পেত, তা দিয়ে একটু চাল, একটু দুধ আর কিছু সবজি কিনে আনত। ধীরে ধীরে তার জীবন আবার চলতে শুরু করল। কিন্তু ভেতরের শূন্যতা প্রতি রাতে তাকে কাঁদাত। রাতে সে কুঁড়েঘরের বাইরে বসে চাঁদকে দেখত আর ধীরে বলত, হে ভগবান, আমি এমন কি পাপ করেছিলাম যে আমাকে এইসব দেখতে হল? একদিন যখন সে গ্রাম থেকে ফিরছিল, তার পা ক্লান্ত হয়ে পড়েছিল। টুকরি তখন খালি, আর মন আগের মতোই ভারী। হঠাৎ রাস্তার ধারে সে কিছু দেখতে পেল, একটি সাপ আহত অবস্থায় পড়ে আছে। প্রথমে কবিতা ভয় পেয়ে গেল, তার শরীর থেমে গেল। কিন্তু যখন দেখল সাপটি কষ্টে ছটফট করছে, তার মনে করুণা জেগে উঠল। সে বলল, হে ভগবান, যদি এর কিছু হয়ে যায় আর আমি কিছু না করি? তাই সাবধানে সে একটি কাঠি দিয়ে সাপটিকে তুলল, নিজের টুকরিতে রাখল। ঘরে এসে একটি মাটির বাটিতে সামান্য দুধ ঢেলে সাপের পাশে রাখল। তারপর কুঁড়েঘরের এক কোণে শুকনো পাতা বিছিয়ে তাকে শুইয়ে দিল। ধীরে ধীরে সাপটি সুস্থ হতে লাগল।
কয়েকদিনের মধ্যেই তার চোখে আলো ফিরে এলো। এখন সে কবিতাকে ভয় পেত না, বরং তার আশেপাশেই থাকত। কবিতা যখন গ্রামে যেত, সাপটি কুঁড়েঘরের বাইরে ঘুরে বেড়াত, যেন তার পাহারাদার। কখনো কখনো সন্ধ্যায় কবিতা একা বসলে সাপটি ধীরে ধীরে এসে তার পাশে বসত। কবিতা তার দিকে তাকিয়ে মৃদু হাসত, তুমিও হয়তো আমাকে বোঝো, তাই না? সে তার সমস্ত কথা সাপের সঙ্গে ভাগ করত, তার কষ্ট, তার ভয়, তার স্মৃতি। আর সাপটি যেন সব বুঝতে পারত। মাথা নাড়ত বা আলতো করে তার দিকে ঝুঁকত। কবিতার মনে প্রথমবার মনে হল, সে আর একা নয়। এক দুপুরে গরম হাওয়া বইছে। কবিতা কুঁড়েঘরের বাইরে মাটির হাঁড়ি শুকোচ্ছিল। তখন সাপটি এলো আর অদ্ভুত ইঙ্গিত করতে লাগল, যেন তাকে কোথাও ডাকছে। কবিতা ভাবল হয়তো কোনো জন্তু এসেছে, কিন্তু তারপর উঠল আর তার পেছনে চলল। কিছুটা দূরে একটি পুরনো বটগাছের নিচে সাপটি থামল। সে মাটির দিকে তাকাল, তারপর মাথা দিয়ে ইশারা করল, এখানে খনন করো। কবিতা প্রথমে বুঝতে পারল না, কিন্তু একটা কাঠি তুলে সেখানে খোঁড়া শুরু করল। কিছুক্ষণ পর কিছু শক্ত জিনিসে হাত লাগল। যখন মাটি পুরো সরাল, তখন তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সেখানে একটি মাটির ঘড়া। কবিতা সেটি বের করে যখন খুলল, ভেতর থেকে সোনাচাঁদির মুদ্রা, গয়না আর অলঙ্কার ঝলমল করে উঠল। সে হতবাক হয়ে গেল, হাত কাঁপতে লাগল। বলল, হে ভগবান, এ কি? এত গয়না আমি দিয়ে কি করব? তার চোখে জল এলো। ফিসফিস করে বলল, যখন নিজের কেউই নেই, তখন এই সম্পদের কি মানে? আমার জন্য তো সেই হাসি, সেই ভালোবাসাই সবচেয়ে বড় ধন, যা আমার থেকে কেড়ে নেওয়া হয়েছে। তবুও সে ঘড়াটি তুলল আর চুপচাপ নিজের কুঁড়েঘরে নিয়ে এলো। অনেকদিন পর্যন্ত সে সেই ধন স্পর্শ করল না। কিন্তু একদিন বৃষ্টিতে কুঁড়েঘরের দেওয়াল ভেঙে পড়তে শুরু করল। তখন তার মনে হল, এখন এই টাকাটা কোনো কাজে লাগতে পারে। সে শহরে গেল আর সেখানে একটি ছোট কিন্তু সুন্দর বাড়ি কিনে নিল। এখন তার সব ছিল, ছাদ, স্বাচ্ছন্দ্য, টাকা, কিন্তু মন তখনও ফাঁকা। সাপটি তখনও তার সঙ্গে ছিল। সে বাড়ির এক কোণে থাকত, আর কবিতা প্রতিদিন তার সঙ্গে কথা বলত। কিন্তু তার মুখের বিষণ্ণতা তবুও দূর হল না। মাঝে মাঝে চাঁদের আলো বারান্দায় বসে কাঁদত, ভগবান, যদি বিবেক আমার সঙ্গে থাকত, তবে হয়তো আমি সত্যিই সুখী হতাম। তার কথা শুনে সাপটি অস্থির হয়ে উঠত, এদিক ওদিক ছটফট করত, যেন তার মনেও কোনো অজানা যন্ত্রণা দোলা দিচ্ছে।
এক রাতে যখন চারপাশ নিস্তব্ধ, সাপটি ধীরে ধীরে কবিতার সামনে এল। যেন সে বলল, এখন আর কেঁদো না, তোমার দুঃখের শেষ আমি করব। কবিতা তার দিকে তাকিয়ে বলল, তুমি কি করবে আমার ছোট বন্ধু? ঠিক তখনই এক আশ্চর্য ঘটনা ঘটল। সাপের শরীর থেকে তীব্র আলো বেরোতে লাগল। সেই আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ল, আর কবিতার চোখ ঝলসে গেল। যখন সে আবার চোখ খুলল, তখন সামনে আর সাপ ছিল না, দাঁড়িয়েছিল এক সুদর্শন যুবক। উঁচু দেহ, শান্ত মুখ, চোখে করুণা, আর হাসিতে ছিল এক অপরিসীম মমতা। কবিতা ভয় আর বিস্ময়ে কেঁপে উঠল। বলল, তুমি মানুষ? যুবকটি মাথা নিচু করে বলল, হ্যাঁ কবিতা, আমার নাম সত্যপাল। আমি সেই সাপ ছিলাম না যেমন তুমি ভেবেছিলে। আমি এক অভিশপ্ত মানুষ ছিলাম। কবিতার ঠোঁট কাঁপতে লাগল। সত্যপাল গভীর শ্বাস নিয়ে বলল, হ্যাঁ, এটা বহু পুরনো কথা। আমি পাশের এক গ্রামে আমার মায়ের সঙ্গে থাকতাম। বাবা বেঁচে ছিলেন না। মাই একা হাতে আমাকে মানুষ করেছিলেন। আমাদের খুব বেশি কিছু ছিল না, সামান্য কিছু জমি। আর আমার কাজ ছিল জঙ্গল থেকে কাঠ কেটে গ্রামে বিক্রি করা। সেই দিয়ে আমাদের দিন চলত। একদিন আমি জঙ্গলে গিয়েছিলাম। জানতাম না, এক গাছের নিচে একটা সাপ ঘুমাচ্ছিল। আমি যখন কাঠ কাটলাম, সেটা ঠিক তার গায়ে পড়ল। আমি ভয় পেয়ে গেলাম, কষ্ট পেলাম। তখনই আরেকটা সাপ এলো। সে খুব রেগে গেল। ফোঁস ফোঁস করে বলল, তুই আমার সাথীকে মেরে ফেলেছিস, তাই তোকেও এখন শাস্তি ভোগ করতে হবে। আমি কাকুতি মিনতি করলাম, আমি ইচ্ছা করে করিনি, আমাকে ক্ষমা করো। কিন্তু সে বলল, আমার কথা ফেরানো যায় না। এখন তুইও এই জঙ্গলে সাপ হয়ে ঘুরবি, যতদিন না কোনো সত্য হৃদয়ের নারী তোর সাহায্য করে। আর সেই মুহূর্তেই আমি সাপে পরিণত হলাম। কবিতা বিস্ময়ে শুনছিল। সত্যপালের কণ্ঠে ছিল গভীর যন্ত্রণা। সে বলল, আমি মায়ের কাছে ফিরতে চেয়েছিলাম, কিন্তু গ্রামবাসীরা আমাকে দেখে ভয় পেত, লাঠি হাতে তাড়া করত। মা প্রতিদিন বাড়ির সামনে বসে থাকতেন, আমাকে খুঁজতেন। আমি সব দেখতাম, কিন্তু কিছুই করতে পারতাম না। আর যেদিন তুমি আমাকে আহত দেখে ভয় না পেয়ে তুলে নিলে, তখনই মনে হল আমার অভিশাপ হয়তো এবার শেষ হবে। আজ তাই হয়েছে। তুমি আমাকে নতুন জীবন দিয়েছ। কবিতার চোখে জল এসে গেল। ধীরে বলল, সত্যপাল, তোমার গল্প শুনে মন ভরে গেল। এখন তুমি তোমার মায়ের কাছে যাও, তিনি নিশ্চয়ই তোমার অপেক্ষায় আছেন। সত্যপাল বিনীতভাবে মাথা নত করে বলল, হ্যাঁ কবিতা, এখন আমাকে তাই করতে হবে। তোমার উপকার কোনোদিন ভুলব না। কবিতা মৃদু হেসে বলল, যাও সত্যপাল, মায়ের মন খুব বড় হয়, তিনি নিশ্চয়ই তোমাকে বুকে জড়িয়ে নেবেন।
সত্যপাল হাসতে হাসতে বলল, আর আমি আবার ফিরব, কারণ তোমার জীবনের গল্প এখনও শেষ হয়নি। এ কথা বলে সে চলে গেল। রাতের অন্ধকার ঘনিয়ে এল। কবিতা বারান্দায় দাঁড়িয়েছিল। চাঁদের আলো তার চোখে পড়ছিল, আর মনে এক অদ্ভুত শান্তি নেমে এল। বছরের পর বছর পর প্রথমবার সত্যপাল যখন নিজের পুরনো গ্রামের পথে ফিরছিল, তার মনে মিশেছিল নানা অনুভূতি, মায়ের সঙ্গে দেখা হওয়ার আনন্দ আর এক অজানা প্রশান্তি, যা সে কবিতার কাছ থেকে পেয়েছিল। রাতের অর্ধেক কেটে গেছে। বাতাসে হালকা শীত। গাছের ডাল ফাঁক দিয়ে চাঁদের আলো পথের উপর পড়ছে। গ্রামের সীমানায় পৌঁছেই সত্যপালের পা থেমে গেল। সামনে সেই পুরনো বাড়ি, কাঁচা দেওয়াল, ঝুঁকে থাকা দরজা, আর সেই দরজায় বসে আছে এক বৃদ্ধা, ক্লান্ত কিন্তু আশায় ভরা চোখে পথের দিকে তাকিয়ে। এই দৃশ্য সে প্রতিদিন দেখত, কিন্তু আজ প্রথমবার অনুভব করল সে এসেছে সেই অপেক্ষা শেষ হতে। সে ধীরে ধীরে এগিয়ে গেল। তার পায়ের শব্দে বৃদ্ধা মাথা তুললেন। কিছুক্ষণ তাকিয়ে রইলেন। চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। একই স্বপ্ন? আমার ছেলে সত্যিই আমার সামনে? তিনি কাপা গলায় বললেন, সত্যপাল। সত্যপাল হাঁটু গেড়ে বলল, হ্যাঁ মা, তোমার ছেলে ফিরে এসেছে। বৃদ্ধার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। বাবা, তুই কোথায় চলে গিয়েছিলি? কত রাত আমি দরজায় বসে তোর জন্য অপেক্ষা করেছি। ভাবলাম ভগবান আমাকেও একা ফেলে দিয়েছে। সত্যপালের গলা বুজে এল। মা, আমার ভুল হয়েছিল। আমি না জেনেই এক সাপকে মেরে ফেলেছিলাম, আর সেই অভিশাপেই আমি নিজে সাপে পরিণত হয়েছিলাম। কিন্তু এক সৎ আর দয়ালু নারী, কবিতা, আমাকে বাঁচিয়েছে। তার জন্যই আজ আমি আবার মানুষ হতে পেরেছি। মা তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, বাবা, ভগবান যেন সেই নারীকে চিরদিন সুখী রাখে, যে তোকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে। দুজনেই কিছুক্ষণ চুপচাপ একে অপরকে জড়িয়ে বসে থাকল। সেই নীরবতা বলছিল এমন সব কথা, যা শব্দে বলা যায় না। তারপর সত্যপাল বলল, মা, এখন আমি সেই নারীর ঋণ শোধ করতে চাই। সে আমার জীবন ফিরিয়ে দিয়েছে। এখন আমার দায়িত্ব তার জীবনকে সুন্দর করা। বৃদ্ধা স্নেহভরে বললেন, যাও বাবা, ভালো কিছুর প্রতিদান ভালো দিয়ে দাও। ভগবান তোমার সঙ্গে আছেন। পরের সকালে মাকে সঙ্গে নিয়ে সত্যপাল কবিতার বাড়িতে পৌঁছাল। কবিতা দরজা খুলে দেখল, সামনে দাঁড়িয়ে আছে সেই যুবক। মুখে কোমল হাসি, পাশে এক বৃদ্ধা। কবিতা মাথা নিচু করে প্রণাম করল, আসো সত্যপাল, এই আপনার মা নিশ্চয়ই। সত্যপাল পরিচয় করিয়ে দিল, হ্যাঁ কবিতা, এ আমার মা। আর মা, এই সেই নারী যিনি আমার জীবনে আলো ফিরিয়ে এনেছেন। বৃদ্ধার চোখ ভিজে গেল।
বললেন, বেটি, তোর মতো মানুষ খুব কম আছে। তুই শুধু আমার ছেলেকেই নয়, আমাকেও জীবন দিয়েছিস। কবিতা বিনম্রভাবে বলল, মা, আমি তো শুধু মানুষ হিসেবে আমার কর্তব্যটাই করেছি। সত্যপাল বলল, এখন আমার পালা কবিতা। তোমার জীবনে যা কেড়ে নেওয়া হয়েছে তা ফিরিয়ে দিতে চাই। কবিতা মৃদু হাসল, আমার তো এখন সবই আছে সত্যপাল, এক ছাদ, দুই বেলার ভাত, আর তোমার মতো সত্যিকারের বন্ধু। এর বেশি আর কি চাই? কিন্তু সত্যপাল জানত, কবিতার হৃদয়ে এখনও এক শূন্যতা আছে। বিবেকের সঙ্গে কাটানো বছরগুলো, সেই ভালোবাসা আর ঘরোয়া অনুভূতি ভেঙে গেলেও মুছে যায়নি। কয়েকদিন কেটে গেল। সত্যপাল এখন আশেপাশের গ্রামে কাজ করত। সে ছিল পরিশ্রমী, সৎ আর বিনয়ী। তার সুনাম দ্রুত ছড়িয়ে পড়ল। সবাই বলত, এমন সোজাসাপটা মানুষ খুব কম দেখা যায়। একদিন কাজের সূত্রে সে সেই গ্রামে গেল, যেখানে একসময় কবিতার বাড়ি ছিল, বিবেকের গ্রাম, সেই পুরনো জমিদার বাড়ি। কিন্তু এখন তার জৌলুস হারিয়েছে। বিবেক নিজেই এক ক্লান্ত, অনুতাপে ভরা মানুষ হয়ে পড়েছে। সত্যপাল নম্রভাবে বলল, মালিক, আমি কি এখানে কোনো কাজ পেতে পারি? আমি কাঠ কাটতে পারি, পশুর যত্ন নিতে পারি, যে কোনো পরিশ্রমের কাজ করতে পারি। বিবেক মাথা তুলে তাকাল। তার মুখে সত্যনিষ্ঠা আর আত্মসম্মান স্পষ্ট ছিল। বিবেক বলল, ঠিক আছে, আজ থেকে তুমি কাজ শুরু করো। তোমার নাম? সত্যপাল, সে উত্তর দিল। সেই দিন থেকে সত্যপাল তার পরিশ্রম আর সততার জোরে সবার মন জয় করে নিল। সে সময় মতো কাজ করত, কারো সঙ্গে রুডভাবে কথা বলত না, সবাইকে সম্মান দিত। ধীরে ধীরে বিবেকের মা, যিনি আগে সবাইকে বকাবকি করতেন, তিনিও তার আচরণে প্রভাবিত হলেন। বলতেন, এই ছেলেটা অন্যরকম, এর পায়ে শান্তি আছে। কিরণ, বিবেকের বোন, আগের মতোই ছিল, দয়ালু আর স্নেহময়ী। সে প্রায়ই সত্যপালের সঙ্গে কথা বলত। তার মনে হতো, এই মানুষের মধ্যে এক গভীর রহস্য আছে, কিন্তু তার চেয়েও বেশি আছে এক উষ্ণ আপন ভাব। দিন কেটে যাচ্ছিল। এখন বিবেক সত্যপালকে নিজের সবচেয়ে বিশ্বাসযোগ্য কর্মচারীদের একজন হিসেবে গণ্য করত। একদিন সে সত্যপালকে ডেকে বলল, সত্যপাল, তুই আমার জন্য একটা কাজ করবি? ভাইজের চেয়ে কম নয় তুই। বিবেক বলল, তোর সততা দেখে মনে হয় তোর জীবনটাও ঠিকঠাক হয়ে যাক। আমি চাই আমার বোন কিরণের বিয়ে তোর সঙ্গে হোক। সত্যপাল কিছুক্ষণ চুপ থাকল। তারপর ধীরে বলল, মালিক, এটা আপনার বড় উপকার হবে। কিন্তু কিরণের ইচ্ছা? বিবেক হেসে বলল, আমি ওর সঙ্গে কথা বলে নিয়েছি, ওর কোনো আপত্তি নেই। কয়েকদিনের মধ্যেই বিয়ের প্রস্তুতি শুরু হল।
পুরো গ্রামে আলোচনা, জমিদারের বোনের বিয়ে এক সাধারণ কিন্তু সৎ যুবকের সঙ্গে হচ্ছে। বিয়ের দিনে আবারও জমিদার বাড়ি সাজল, ফুলের গন্ধ, প্রদীপের আলো আর গান বাজনার সুরে বাড়ি প্রাণ ফিরে পেল। বিয়ের মুহূর্তে সত্যপাল মনে মনে প্রার্থনা করল, হে প্রভু, এই সম্পর্ক শুধু জীবনের নয়, এক উদ্দেশ্যের, কবিতার আনন্দ ফেরানোর। বিয়ে সম্পন্ন হল। বিবেক দুজনকে আশীর্বাদ দিল। সত্যপাল নত হয়ে বলল, ধন্যবাদ মালিক। বিয়ের পর সত্যপাল কিরণকে নিজের বাড়িতে নিয়ে এলো, সেই বাড়িতে যেখানে এখন কবিতা থাকত। যেই কিরণ দরজা পেরিয়ে ভেতরে ঢুকল, তার চোখ কবিতার উপর পড়ল। এক মুহূর্তের জন্য সে থেমে গেল। ভাবি। কবিতা বিস্ময়ে তার দিকে তাকাল। তারপর চোখ ভিজে এল। কিরণ দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল, ভাবি, আপনি এখানে? আমি তো ভেবেছিলাম আপনি কোথাও চলে গেছেন। কবিতার গলায় কান্না আটকে গেল। কিরণ, আমি তোমাকে খুব মনে করতাম। সত্যপাল নীরবে দাঁড়িয়ে সব দেখছিল। তার চোখে শান্ত তৃপ্তি। এখন খেলার আসল অধ্যায় শুরু হতে চলেছে। যখন পরিবেশ একটু শান্ত হল, কবিতা সব খুলে বলল, কিভাবে সে জঙ্গলে আশ্রয় নিয়েছিল আর কিভাবে সত্যপাল তার জীবনে নতুন আশার আলো জ্বালিয়েছিল। কিরণ মন দিয়ে শুনছিল, আর প্রতিটি কথার সঙ্গে সঙ্গে তার মুখ কঠিন হয়ে উঠছিল। ভাই আর মায়ের আচরণ ভেবে তার মনে লজ্জা জন্ম নিল। সত্যপাল গুরুগম্ভীর স্বরে বলল, কবিতা আমাকে মানুষ বানিয়েছে। এখন সময় এসেছে আমরা তার জীবনটাকেও সম্পূর্ণ করি। কিরণ বলল, আমাকে বলো, কি করতে হবে? সত্যপাল বলল, তোমাকে তোমার বাড়ি যেতে হবে। ভাইকে বলতে হবে তোমার স্বামী তোমাকে ছেড়ে গেছে। বলবে তুমি এখন নিঃস্ব, তোমার মাথার উপর ছাদ নেই। কিরণ অবাক হয়ে বলল, কিন্তু এতে হবে কি? সত্যপাল শান্তভাবে বলল, এটা মিথ্যে নয়, এটা এক পরীক্ষা। সেই দিন সে বুঝবে, যখন কাউকে নিজের ঘর হারাতে হয় তখন কত কষ্ট হয়। তবেই তার হৃদয় গলবে। কিরণ কিছুক্ষণ ভাবল, তারপর মাথা নাড়ল, ঠিক আছে, আমি রাজি। কয়েকদিন পর সে নিজের বাবার বাড়ি পৌঁছাল। মুখে কান্না, মনে অভিনয়ের ব্যথা। বিবেক তাকে দেখে অবাক হয়ে বলল, কিরণ, তুই এমন কাঁদছিস কেন? কি হয়েছে? কিরণ কাঁদতে কাঁদতে বলল, ভাইজা, আমার স্বামী আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। বলেছে আমি তার কোনো কাজে আসি না। এখন আমি কোথায় যাব? বিবেক তাকে সান্ত্বনা দিতে চেষ্টা করল, এমন কিভাবে করতে পারে সে? আমি ওর সঙ্গে কথা বলবো। কিরণ মাথা নিচু করে বলল, ভাইজা, হয়তো এটা আমার কর্মফল। দেখো, যখন তুমি নিজের স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিয়েছিলে তখন আমি কিছু বলিনি। আজ সেই কষ্ট আমাকেই ভোগ করতে হচ্ছে।
বিবেকের চোখ ভিজে উঠল। তার ভেতর কিছু ভেঙে পড়ল। প্রথমবার সে অনুভব করল, সে কবিতার সঙ্গে কত অন্যায় করেছে। সে বিড়বিড় করে বলল, কিরণ, তুই ঠিক বলেছিস। সব আমার কর্মের ফল। আমি নিজের সুখ নিজেই নষ্ট করেছি। কিরণ ধীরে বলল, ভাইজা, যদি সত্যি অনুতাপ হয়, তবে ভাবির কাছে গিয়ে ক্ষমা চাও। উনি এখনও তোমাকে মনে করেন। বিবেক কাপা গলায় বলল, আমাকে ওনার সঙ্গে দেখা করতে হবে, ক্ষমা চাইতে হবে। সে সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। কিরণও পেছনে গেল। পথে বলল, ভাইজা, আমি জানি উনি কোথায় আছেন, আমার সঙ্গে চল। দুজন শহরের পথে রওনা দিল। হাওয়ায় এক অদ্ভুত শান্তি ছিল। দূরে দেখা গেল কবিতার বাড়ি, দেওয়াল থেকে আলো ঝরছে। আঙিনায় বসে কবিতা, হাতে মাটির প্রদীপ। যেই সে দরজার শব্দ শুনল, মাথা তুলল, সামনে বিবেক দাঁড়িয়ে। তার চোখে এখন আর অহংকার নেই, শুধু অনুতাপ। বিবেক কাছে এসে হাত জোড় করল, কবিতা, আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার সঙ্গে ভীষণ অন্যায় করেছি। দেরিতে বুঝেছি, আসল স্ত্রীর মূল্য ধন বা বংশে নয়, ভালোবাসায়। কবিতার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। ধীরে বলল, বিবেক, যদি আজ তোমার মনে সত্যিকারের অনুতাপ থাকে, তবে আমি তোমাকে ক্ষমা করি। পেছন থেকে সত্যপাল আর কিরণ এসে দাঁড়াল। সত্যপাল হাসি মুখে বলল, ভাই সাহেব, এখন সত্য প্রকাশ পেয়েছে। সত্যি বলতে, সবই আমাদের পরিকল্পনা ছিল, যাতে আপনি বুঝতে পারেন কাউকে ঘর থেকে বের করে দেওয়া কত বড় ক্ষত। বিবেক তার হাত ধরে বলল, ধন্যবাদ সত্যপাল। যদি তুমি না থাকতে, আমি কোনোদিন নিজের ভুল বুঝতে পারতাম না। কবিতা শান্ত স্বরে বলল, এখন যা হয়ে গেছে তা ভুলে যাই। চলো, বাড়ি ফিরি। বিবেক মাথা নিচু করে বলল, তুমি সত্যিই ফিরবে? কবিতা মৃদু হাসল, হ্যাঁ, কারণ এবার সেটা শুধু বাড়ি নয়, আমার পরিবার হবে। সেই দিনের পর জমিদার বাড়িতে আবার জীবন ফিরে এল। বিবেকের মা কবিতার কাছে ক্ষমা চাইলেন। নিজের হাতে তাকে বরণ করে নিলেন। তিনি আর আগের সেই কটুভাষী শাশুড়ি ছিলেন না, জীবন তাকে শিক্ষা দিয়েছে। সময় কেটে গেল। বাড়িতে আবার হাসি ফিরে এল। আর এক বছর পর সেই বাড়িতে শোনা গেল এক নবজাতকের কিলবিল হাসি। কবিতা জন্ম দিল এক সুন্দর পুত্র সন্তানকে। বিবেকের চোখ থেকে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ল। সে শিশুটিকে কোলে নিয়ে বলল, কবিতা, আজ বুঝেছি ভগবান কখনো অন্যায় করেন না। তিনি শুধু আমাদের শিক্ষা দেন।
কবিতা হাসল, হ্যাঁ। আর হয়তো আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল, ভালোবাসা আর ক্ষমাই আসল সম্পদ। বারান্দা জুড়ে চাঁদের আলো ছড়িয়েছিল। হবেলি ভরে উঠেছিল আলোর ঝলক আর গানের সুরে। আর সেই সব কিছুর মাঝখানে কবিতা আকাশের দিকে তাকিয়ে দেখল, ঝলমলে তারারা যেন নিজেই হাসছে, যেন ভগবান নিজেই আশীর্বাদ করছেন। এবার তার জীবনে আর কোনো শূন্যতা রইল না।